আমার নাম আব্দুল মান্নান, আমি একজন পেশাগত বাবুর্চি। আমার কাজের অভিজ্ঞতা আজ কমপক্ষে তিরিশ বছর। আমি রাজবাড়ির এক বাবুর্চি আমাদের এখানে ভাড়া দিই বাড়ি করছিল, উনি ওখানেই শ্বশুরবাড়ি। ওখান থেকে আমি ওনার সাথে, আমি তখন ভ্যান চালাই, ওনার সাথে আমি ঢুকলাম এই কাজে। কিছুদিন ঢোকার পরে যাক আমি কাজ শিখে ফেলালাম। আমার উস্তাদও মারা গেল, এখন আমি একাই করি। আমার বহুত লোক হয়েছে আল্লাহ করলে, আমার চারটে পাঁচটা, আমি একদিনে তিনটে চারটে কাজ ঠেকাতে পারি। আমরা তো আজ তখন এই শহরের বাবুর্চি না, এবং আমরা কোনো বই খাতা দেখেও শিখি নাই। আমি উস্তাদ ধরে শিখছি, যতটুকু পারি এতটুকুই। আমি সাদা গোশ, ওই ঝাল গোশ, বিরিয়ানি পারি ভালোই, খারাপ না। রোস্ট, পোলোয়া, ব্রাউন খিচুড়ি, তেহারি, আল্লাহ করলে সবই পারি। বিরিয়ানির ভিতরে স্বাদ আসবে কাঠবাদাম, পিস্তা বাদাম, পোস্তদানা, সাদা গোলমরিচ, এগুলো দিলে পরেই স্বাদ আছে। কিশমিশ থাকতে হবে, এর সাথে আলু বোখরা থাকতে হবে, ঘি থাকতে হবে, টক দই থাকতে হবে, দুধ থাকতে হবে। তেল কম ব্যবহার করলে মানুষ কটা খাতে পারে, সুস্বাদু, খারাপ হয় না। তবে অনেক লোকই দেখা গেছে বলে যে তেল কম হয়েছে, আর আবার একজন ঠিকই আছে, এইভাবে রান্না করলে ভালো হয়। রান্নার শেষে চুলার থেকে ডেক যদি আমি নামাই, নামানোর পরে ওই ডেকটা সম্পূর্ণ ঢাকা যাবে না, সামান্য কিছু ভাবটা যাতে বাড়া যায় বাষ্পটা, তাহলে রান্নাটা ভালো হবে। যখনই বাষ্পটা আটকা দেবেন তখনই আর রান্না ভালো হবে না, ওইটা দিয়ে ওই বাষ্প রান্নাটা অন্যরকম নষ্ট হয়ে যাবে। ঝাল গোশ ভালো, এইটাই আমি খুব ভালো পছন্দ করি এবং ওইটা আমার ভালো লাগে। এটা মানুষ খুব সুস্বাদের সাথে খায়। আমি কোনোদিন ওই টেস্টি সল্ট ব্যবহার করি না। টেস্টি সল্টে ক্ষতি করে মানুষের, কি ওইটা কিডনি নষ্ট করে, ক্যান্সার হয়। কেউ আপনারা কোনো বাবস্তির দিকে যদি রান্না করেন আপনারা টেস্টি সল্ট দেবেন না। আমি বিদেশি খান্না তো রান্না করতে পারি না, আমি ওটা দেখুও নেই কোনো দিন, জানুও না, এই জন্যে আমি ওটা আর খুব একটা আমার অভিজ্ঞতা নাই। ওই চাইনিজ ফাইনিজ এগুলো আমি রান্না করতে পারি না। দেশের রান্নাটাই আমার ভালো এবং ওইটাই আমি করতে পারি। আমি বাইরের থেকে তো শিখি নাই, আমি ঢাকা শহরেও যাই নাই, রাজবাড়িতেও যাইনি, আমার দেশের থেকে শিখছি। রান্নার সমস্যা যখন আমি নাড়াচাড়া করবো আমার হেল্পার, আমি তো ওখানে খেয়াল রাখি কতটুক পর পর এরা নাড়াচাড়া করতেছে, কতটুক পর পর ওটা দেখতেছে, ওটা ঝাল দেখতে হবে, লবণ দেখা লাগবে না, এখানে ঝালটা দেখলে হয়ে গেল। লবণ দেখলে তো আমি লবণের ওটা আমি নিজেই টার্গেট করে দিয়ে দিই, কতটুকু খালি গোশ আছে বললে পরেই আমি ওটা আমি লবণ হিসাব করে দিয়ে দিলাম। কিন্তু মেন হলো নাড়াচাড়া, ধরে গেলি ওই এক গোশ শেষ, আর খাওয়া যাবে না, গন্ধ হয়ে যাবে।
বড় বড় রান্না ওখানে আমার বহুত লোক থাকে, আমি কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্ট নিয়ে ওখানে আমার মহিলা যাবে, তারা ছোলা কাটা করবে, বাটা কষা করবে, সম্পূর্ণ কাজ আমার লোকই করবে, আর কারো লোক লাগবে না, ওই বাড়ির লোক লাগবে না তোমার। যদি কোনো নতুন বাবুর্চি আপনারা কেউ আনেন, কারো যারা জানে না, অভিজ্ঞতা ভালো না, তাদের দিকে আপনারা নজর রাখবেন, কোনো কেমিক্যাল জাতীয় কোনো জিনিস আপনাদের খাওয়াচ্ছে কিনা এবং কোনো ফর্দে লেখছে কিনা, ওইটা আপনি দিতে দেবেন না। কোনো চিনি দিয়ে গোশ রান্না করতে দেবেন না। এই রোস্টের ভিতরে কেন চিনি দেবো? ওটা তো খাওয়া নষ্ট করে দেয়। আমি তো কোনোদিন চিনি দিয়ে রোস্ট রান্না করিনি, এক ফোঁট চিনি ব্যবহার করিনি জীবনে কোনদিন। আমার বাড়ি শহীদনগর, খালকুলা, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা।